এই যে দুনিয়া কিসের লাগিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন। এই যে দুনিয়া।
আপনারা জানেন নিশ্চয়ই আমাদের ওয়েস্ট বেঙ্গলে সবাই বাঙালি, সবাই বাংলায় কথা বলি, বাংলায় খুব ভালোবাসি এবং আমরা চাই বাংলা সব জায়গায় ছড়িয়ে পড়ুক, বাংলা ভাষা।
দাদা, এই যে ভাইয়া, কিছু কিছু জায়গাতে আমাদের দেশে ভাইরাল হয় যে ইন্ডিয়া মানুষ বাংলাদেশকে পছন্দ করে না বা দেখতে পারে না, এগুলি বাংলাদেশে মোটেও বলবেন না।
ব্যাস। না না, ভুল, সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। দেখুন একটা কথা বলি, আমার একটা ছোট্ট কথা বলার আছে। ওই একটা ক্রিকেট ম্যাচ বা একটা এইসব ম্যাচ নিয়ে কোনো যায় আসে না।
হ্যাঁ, যাই
বাংলাদেশ বলুন বা আফগানিস্তান বলুন, সত্যি কথা বলতে খোলাখুলি বলছি যে প্রত্যেকটা দেশের সঙ্গে সুসম্পর্ক রেখে চলা প্রত্যেকটা দেশের নাগরিকের কাজ।
একটা কথা কথা মনে রাখি, ক্রিকেট হলো এক একজনের ফেভারিট। কেউ অস্ট্রেলিয়াকে চয়েস করে সাপোর্ট করে, কেউ ইংল্যান্ডকে ইংল্যান্ডকে সাপোর্ট করে।
একদম একদম একদম। কারণ কিছুদিন আগেই কিছুদিন আগেই দেখা যাচ্ছিল যে আমাদের বাংলাদেশিরা নাকি আমাদের ইন্ডিয়া হেরে যাওয়ার ফলে খুব আনন্দ করছিল, এ করছিল।
হুম, না না না, এটা এটা আমরা প্রশ্রয় দিই নাই,
কিন্তু হ্যাঁ, কিন্তু এগুলো ঠিক নয়। আমি আবারও বলছি, খেলা খেলার জায়গায় থাকুক, বিতর্ক বিতর্কের জায়গায় থাকুক, কিন্তু সবার শেষে একটাই কথা বলতে চাই, আমরা বাঙালি,
আমরা আমরা বাঙালি।
ইয়েস, ওকে,
এই তো দাদা, অবশ্যই দাওয়াত রইল, আমাদের বাংলাদেশে আসবেন দাদা।
আমরা বাঙালি। অবশ্যই অবশ্যই, thank you, thank you.
দাদাকে আমরা invite করছি।
ধন্যবাদ।
দেখলেন তো, শুনলেন তো, আসলে আপনারা ওই শুধুমাত্র কিছু ইউটিউবারের বক্তব্য
জি জি।
একদম
বা ব্লগ দেখে কিন্তু আপনারা মেনে নেবেন না যে বা আমাদেরকে অপছন্দ করে বা আমাদের বিরোধী, মোটেও না, ভুল ধারণা।
একদম, সম্পূর্ণ ভুল,
আপনারা একবার আসুন, দাদাদের সাথে কথা বলে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কতটা আন্তরিকতা।
একদম ওটাই।
তো দাদা আমাদের আসবেন, অবশ্যই আসবেন, আপনার যেভাবে হোক আমরা কার্ড দিচ্ছি যদি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কিন্তু আমার তো আপনারাও পাসপোর্ট বানিয়ে এসেছেন অবশ্যই, কিন্তু আমার তো এখনো পাসপোর্ট তৈরি হয়নি তো।
হ্যাঁ, আপনাদের কি কঠিন পাসপোর্ট করা?
না না না, thank you, thank you.
ধন্যবাদ, ভালো লাগছে দাদা অনেক।
তবে।